أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অনর্থক বানাই নাই। তোমরা মনে করেছ আমি মানুষকে বেহুদা বানাইছি, না, বেহুদা আল্লাহ বানাই নাই। তোমরা মনে করেছ মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক বানাইলাম, না, অনর্থক বানাই নাই। তোমরা মনে করেছ মানুষকে আমি এমনি সৃষ্টি করলাম, না, এমনি সৃষ্টি করেন নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে এমনি সৃষ্টি করি নাই, অনর্থক আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ অনর্থক বানাই নাই। সূরা জারিয়ার, সূরাতুজ জারিয়ার মধ্যে আল্লাহ বলেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, এই কথাও কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আল্লাহ আমাদেরকে বানাইলেন, সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, কোন ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ একবার বলে, আল্লাহু আকবার একবার অথবা আলহামদুলিল্লাহ একবার অথবা সুবহানাল্লাহ একবার, হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, কোন ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত মাঝখানে যেই ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা আমল দ্বারা ভরলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামার ভিতরে ঢুকায়া দেয়।
মানুষ জীবিত থাকতে জান্নাতের বাগান কোনো সময় দেখতে পারে? সরাসরি দেখতে পারে না। মানুষ যদি দিনদার হয়, ইমানদারওয়ালা হয়, মুত্তাকিওয়ালা ব্যক্তি হয়, তাহলে সে মরবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, ঠিক কি না? আর যদি ইমানদার না হয়, সে যদি কাফির হয়, বেঈমান হয়, তাহলে সে দুনিয়াতেও জান্নাত দেখতে পারে না, মরার পরেও তার নসিবে জান্নাত হয় না। আজকে যারা এখানে আসবে, তারা তো এখানে একটা মাহফিলে আসলো না, তারা জান্নাতের বাগানের মধ্যে আসলো। আল্লাহ যেন এই আশাকে কাল কঠিন হাশরের ময়দানে নাজাতের উসিলা বানা দেয়। চিল্লায়া বলেন আমিন। প্রিয় হাজিরিন, সূরা তিন থেকে আমি চারটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এক সফরে দুই রাকাত সালাতের কোনো এক সালাতে সূরা তিন পাঠ করেছিলেন। আমি তার চাইতে মধুর কণ্ঠসুর অথবা কিরাত আর কারো কাছ থেকে শুনিনি। আল্লাহু আকবার। নবীজি যখন নামাজ পড়াইতেন, নবীজি যখন ইমামতি করতেন, নবীজি এই সূরা, সূরা তিন পড়তেন। বলেন কোন সূরা? সূরা তিন। সূরার নাম কি? সূরা তিন পড়তেন। নবীজি পড়তেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم। বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবারা আমার, নবীজি এই সূরা তিন পড়তেন। এই সূরা তিন আমি পড়লাম। এই সূরা তিনের ভিতরে চারটা কসম আল্লাহ খেয়েছেন। বলেন কয়টা কসম? চারটা কসম রাব্বুল আলামিন খেয়েছেন। কেন খেয়েছেন? আমাদের জন্য কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খেয়েছেন কেন? মানুষ সব চাইতে সুন্দর, এই কথাটা বুঝাইতে গিয়ে রব্বুল আলামিন একটা না, দুইটা না, তিনটা না, চারটা কসম খেয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম নাম্বার কসম খেয়েছেন, 1 নাম্বার আল্লাহ কসম খেয়েছেন, ওয়াত্তিন, এক নাম্বার কসম আল্লাহ যেটা খেয়েছেন, এই কসম হইল, আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিনের কসম। আল্লাহ বলেন, দ্বিতীয় নাম্বার কসম আল্লাহ খেয়েছেন, ওয়াজ্জাইতুন, জাইতুনের কসম আল্লাহ খেয়েছেন। ওয়াতুরি সিনিন, সিন পর্বতের কসম আল্লাহ খেয়েছেন। আল্লাহ তিনটা কসম খাওয়ার পরে আরেকটা কসম খেয়েছেন, ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহ বলেন, এই মক্কা নগরীর কসম। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৌন্দর্য বোঝানোর জন্য কসম একটা না, দুইটা কসম না, তিনটা না, চারটা কসম খাওয়ার পরে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খাওয়ার পরে বলে, রে মুসলমান, একটা কসম আল্লাহ খেয়েছেন, দুইটা খেয়েছেন, তিনটা খেয়েছেন, আল্লাহ 4 নাম্বার কসম খেয়েছেন। 4 নাম্বার কসম খায়া আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে খুব সুন্দর আকারে সৃষ্টি করলাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, মানুষ সবচাইতে সুন্দর। পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব সৌন্দর্য মানুষের জন্য। মুসলমান ভাইরা রে আমার, আমরা জামা পরিধান করি, যা কিছু আছে সব সৌন্দর্য মানুষের জন্য। আমরা চশমা পরিধান করলে সৌন্দর্য বেড়ে যায়। আমরা যদি মাথার মধ্যে পাগড়ি পরিধান করি, সৌন্দর্য বেড়ে যায়। আমরা যদি নতুন পায়জামা পরিধান করি, সৌন্দর্য বেড়ে যায়। আমরা যদি নতুন জুতা পরিধান করি, সৌন্দর্য বেড়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, আমরা যদি পোশাক পরিধান করি, সৌন্দর্য বেড়ে যায়। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব সৌন্দর্য মানুষের জন্য। মুসলমান ভাইরা রে আমার, মানুষ সব চাইতে সুন্দর, এই কথাটা আল্লাহর কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মানুষ সব চাইতে সুন্দর, এই কথাটা আল্লাহ সূরা তিনের মধ্যে বলেছেন কি বলেন নাই? আল্লাহ বলেছেন।
কিন্তু প্রাণীদের মধ্যে সবচাইতে সুন্দর প্রাণীর নাম হইল হরিণ। বলেন কি? হরিণ সবচাইতে সুন্দর প্রাণী। হরিণ সবচাইতে সুন্দর প্রাণী হওয়ার পরেও আল্লাহ কোরআনে বলে নাই এই প্রাণী সুন্দর, কিন্তু মানুষ সবচাইতে সুন্দর। এই কথাটা কোরআনে কারিমের মধ্যে আছে না নাই? চিল্লায় একবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আমরা জামা পরলে সৌন্দর্য বেড়ে যায়। দুনিয়ার কোনো মানুষ যদি, আকলি একটা উদাহরণ, দুনিয়ার কোনো মানুষ যদি একটা মহিষের মাথায় যদি পাগড়ি পরিধান করে দেয়, তাহলে সৌন্দর্য বাড়ে না, সৌন্দর্য বরং কমে। মানুষ যদি পাগড়ি পরিধান করে সৌন্দর্য বাড়ে, আর গরুর মাথায় যদি পাগড়ি বেঁধে দেওয়া হয় সৌন্দর্য কমে যায়। মুসলমান ভাইরা রে আমার, মানুষ যদি চশমা পরিধান করে মানুষের সৌন্দর্য বেড়ে যায়, কিন্তু কোনো মানুষ যদি একটা বিড়ালের চোখের মধ্যে চশমা দেয় সৌন্দর্য বাড়ে না, সৌন্দর্য কমে, মানুষে তামসা মনে করে। মানুষ যদি চশমা পরিধান করে সৌন্দর্য বাড়ে, বিড়ালে পড়লে সৌন্দর্য কমে যায়। মানুষ যদি নতুন জুতা পরিধান করে, মুসলমান ভাইরা রে আমার, মানুষ যদি নতুন জুতা পরিধান করে সৌন্দর্য বেড়ে যায়, কিন্তু কোনো মানুষ যদি গরুর পায়ের মধ্যে জুতা পরিধান করে দেয় সৌন্দর্য বাড়ে না কমে? সৌন্দর্য কমে যায়। মানুষ যদি জুতা পরিধান করে সৌন্দর্য বেড়ে যায়, গরুর পায়ের মধ্যে যদি জুতা পরিধান করে দেওয়া হয় সৌন্দর্য কমে যায়। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খুব সুন্দর আকারে বানাইলাম, মানুষকে খুব সুন্দর আকারে সৃষ্টি করলাম। যেই জায়গায় নাক দেওয়ার দরকার সেই জায়গায় আমি আল্লাহ নাক দিয়েছি, যেই জায়গায় চোখ দেওয়া দরকার সেই জায়গায় আমি আল্লাহ চোখ দিয়েছি, যেই জায়গায় আল্লাহ কপাল দেওয়া দরকার সেই জায়গায় আল্লাহ কপাল দিয়েছি, যেই জায়গায় আল্লাহ জিহ্বা দেওয়া দরকার সেই জায়গায় আমি আল্লাহ জিহ্বা দিয়েছি, যেই জায়গায় আমি আল্লাহ ঠোঁট দেওয়ার প্রয়োজন সেই জায়গায় আমি ঠোঁট দিয়েছি, যেই জায়গায় আমি আল্লাহ চুল দেওয়ার দরকার সেই জায়গায় আমি চুল দিয়েছি, যেই কাজের জন্য পাঁচটা আঙ্গুল দরকার আমি পাঁচটা আঙ্গুলও দিয়েছি, যেই কাজের জন্য মানুষ হাঁটতে গেলে দুইটা কিসের দরকার হয়? পায়ের দরকার হয়, পা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম। রে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেন, ওপেন চ্যালেঞ্জ। আল্লাহ বলেন, মানুষ তোমরা যে সুন্দর, এটা আমি আল্লাহ না বললেও চলতো।
আমি আল্লাহ যদি না বলতাম এরপরেও হইতো, কিন্তু তোমরা যে সুন্দর, এটা আল্লাহর কোরআনের মধ্যে স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন। কন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, মানুষ সব চাইতে সুন্দর, মানুষের চাইতে সুন্দর আর কেউ নাই, কিন্তু আমাদের চাইতে 100 কোটি গুণ সুন্দর হইল আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইয়েরা আমার, মানুষ সবচাইতে সুন্দর, এত সুন্দর করে আল্লাহ কেন বানাইলেন? আমাদেরকে কেন আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন? এত সুন্দর করে কেন আল্লাহ বানাইলেন? এটার দলিল আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, সূরাতুল মুমিনুন 115 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অনর্থক বানাই নাই। তোমরা মনে করেছো আমি মানুষকে বেহুদা বানাইছি, না, বেহুদা আল্লাহ বানাই নাই। তোমরা মনে করেছো মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক বানাইলাম, না, অনর্থক বানাই নাই। তোমরা মনে করেছো মানুষকে আমি এমনি সৃষ্টি করলাম, না, এমনি সৃষ্টি করেন নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে এমনি সৃষ্টি করি নাই, অনর্থক আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ অনর্থক বানাই নাই। সূরা জারিয়ার, সূরাতুজ জারিয়ার মধ্যে আল্লাহ বলেন, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, এই কথাও কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আল্লাহ আমাদেরকে বানাইলেন, সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, কোন ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ একবার বলে, আল্লাহু আকবার একবার অথবা আলহামদুলিল্লাহ একবার অথবা সুবহানাল্লাহ একবার, হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, কোন ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত মাঝখানে যেই ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা আমল দ্বারা ভরলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামার ভিতরে ঢুকায়া দেয়। একবার সবাই বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন আমাদেরকে, একটা উদ্দেশ্য আছে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করলাম। বলেন কি? জিন এবং মানব জাতিকে সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য। আল্লাহ আমাদেরকে অনর্থক বানায় নাই। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন খাওয়ার জন্য, বিবাহ করার জন্য না। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন পেট ভরে খাবো, আল্লাহ সেই জন্য পাঠাই নাই। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন বিবাহ করার জন্য না, আল্লাহ সেই জন্য পাঠাই নাই। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন তামসাগিরি করব, সেই জন্য আল্লাহ পাঠাই নাই। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন নেতাগিরি করার জন্য না, নেতাগিরির জন্য আল্লাহ পাঠাই নাই। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, ভাই, নেতাগিরিও কিন্তু চিরস্থায়ী থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক। বলেন কে? ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আবার ক্ষমতা থেকে ছিনায় নেওয়ার মালিক আমার আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যেই কথার মধ্যে আমি ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনর্থক বানায় নাই।
দুনিয়াতে ঘোরাফেরা করার জন্য বানাই নাই, নেতাগিরি করার জন্য আল্লাহ বানাই নাই, দুনিয়াতে মাস্তানি করার জন্য আল্লাহ বানাই নাই, দুনিয়াতে আল্লাহ পাঠাই নাই, চাঁদাবাজি করার জন্য আল্লাহ পাঠাই নাই, দুনিয়াতে আল্লাহ পাঠাই নাই, কারো দালালি করার জন্য আল্লাহ পাঠাই নাই। আল্লাহ বলেছেন, আমি দুনিয়াতে তোমাদেরকে কেন পাঠাইলাম? আমার ইবাদত করার জন্য। কিসের জন্য বলেন? ইবাদত করার জন্য। মুসলমান ভাইরা রে আমার, ইবাদত কি? নামাজ এটা আল্লাহর একটা ইবাদত। রোজা, রমজান মাস আসলে রোজা রাখা এটা একটা আল্লাহর ইবাদত। হজ যদি ফরজ হয় তাহলে হজ পালন করা এটা আল্লাহর একটা ইবাদত। যাকাত দেওয়া এটা একটা আল্লাহর ইবাদত। মা বাবার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, এটাও একটা ইবাদতের অন্তর্ভুক্ত। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করা, এটাও একটা ইবাদতের অন্তর্ভুক্ত। আলেম উলামাকে সম্মান করা, এটাও একটা ইবাদতের অন্তর্ভুক্ত। মহল্লার যত মুরব্বী আছে, সমস্ত মুরব্বীদেরকে কি করা? সম্মান করা, এটাও একটা ইবাদতের অন্তর্ভুক্ত। চিল্লায় কন ঠিক কিনা? অনেক যুবক রয়েছে, মা বাপকে সম্মান করে কিন্তু মহল্লার মুরব্বীদেরকে সম্মান করে না। এরকম যুবক মহল্লাত আছে না নাই? এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠাইলাম ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? বলেন না, কার জন্য? আমাদের ইবাদত কার জন্য? নামাজ পড়ি আমরা কার জন্য? রোজা রাখি আমরা কার জন্য? আমরা হজ করি আল্লাহর জন্য, মা বাবার খিদমত করি আল্লাহর জন্য। আমাদের জীবনটাও কার জন্য? আর চিল্লায় বলেন, কার জন্য? আমার জীবনটাও আল্লাহর জন্য, আমার মরণটাও হইল আল্লাহর জন্য, আমার দেহটাও হইল কার জন্য?
মুসলমান ভাইরা রে আমার, জীবন আল্লাহ দিয়েছেন, মরণ একদিন হবে কি হবে না? দুনিয়াতে আসছি এটা আমরা বিশ্বাস করি, দুনিয়া থেকে যেতে হবে এটাও বিশ্বাস করতে হবে। চিল্লায়া বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার সব মানুষ যত প্রকারের ইবাদত করে, যত প্রকারের ইবাদত করে, সব ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত ছাড়া যদি কোনো মুসলমান গায়রুল্লাহর জন্য ইবাদত করে, একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, কোনো মুসল্লি, কোনো ব্যক্তি যদি আপনাদের মাঝে অথবা রাস্তাঘাটে অথবা দোকানপাটে অথবা অল্লি গল্লিতে যেখানেই থাকুক না কেন, কোনো ব্যক্তি যদি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি ইবাদত না করে, গায়রুল্লাহর জন্য ইবাদত করে, সে ইবাদত করলো না, সে বরং আল্লাহর সাথে শিরিক করলো। চিল্লায় কন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে লিল্লাহি রাব্বিল আলামিন, চিল্লায় বলেন লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর জন্য যদি আমরা নামাজ না পড়িয়া আমরা যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি, বহু মানুষ আছে নামাজ কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ে না, মানুষকে দেখানোর জন্য। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, ওই ব্যক্তি যদি 1000 বছর ইবাদত করে, 100 বছর ইবাদত করে, 1000 বছর ইবাদত করে, এক ওয়াক্ত ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। শুধু তাই নয়, কোনো ব্যক্তি মানুষকে দেখানোর জন্য যদি ইবাদত করে, সে যেন আল্লাহর সাথে শিরিক করলো। কোনো ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য দান করে, কি করে? দান করে, সে যেন শিরিক করলো। দান এমন ভাবে করতে হবে, এক হাতে দান করলে যেন অপর হাতে না দেখা যায়। হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল্লা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল্লা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কোনো ব্যক্তি যদি দান করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি রাতের আঁধারে মসজিদের সামনে একটা দান বাক্স, আর সেই দান বাক্সর মধ্যে যদি খালেস নিয়তে রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যদি 10 টাকাও দান করে, এই 10 টাকায় আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইতে বাড়াইতে 10 কোটি পর্যন্ত করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? মুসলমান ভাইরা আমার, একটা ঘটনা, এক ব্যক্তি সামান্য থেকে সামান্য ইবাদত করেছে, দুনিয়াতে কোনো বড় ধরনের ইবাদত আল্লাহর করে নাই, আল্লাহর ইবাদতগুলো সে সঠিক মতনে পালন করতে পারে নাই, কিন্তু দান করেছিল অল্প। বলেন কি অল্প? অল্প টাকা দান করেছে। হঠাৎ করে ওই ব্যক্তি মারা গেল। হাসরের ময়দানে যখন সে উপস্থিত হলো, ফেরেশতাদের সামনে যখন সে উঠল, ফেরেশতাদের সামনে যখন সে উপস্থিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দার কোন কোন ইবাদতগুলো বেশি। ফেরেশতারা দেখে এই বান্দার তেমন কোনো ইবাদত নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা, দেখো কোনো দান সদকা করেছে কিনা। বলে, আল্লাহ, দান আছে। কত টাকা দান করেছিল? বলে, 100 টাকা দান করেছিল। এই 100 টাকার কারণে, আল্লাহ বলেন, এই 100 টাকার কারণে সে দুনিয়াতে যত অন্যায় অপরাধ করেছে, সমস্ত অন্যায় অপরাধ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলাম। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা ইবাদত একমাত্র কার জন্য করব? লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না, কার জন্য করব? মুসলমান ভাইরা আমার, আমরা মা বাবার ইবাদত করি, মা বাবার খিদমত করি, মা বাবাকে আমরা ভালোবাসি, মা বাবাকে আমরা সম্মান করি, এটাও একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহকে ছাড়া যদি তোমরা মা বাবার ইবাদত করো, মুসলমান ভাইরা রে আমার, বাস্তব একটা ঘটনা শুনেন। আমরা যদি মা বাবার ইবাদত না করি, আমাদের কি ভয়াবহ শাস্তি হবে জানেননি? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, তোমার মার পায়ের নিচে হলো জান্নাত। বলেন, কার নিচে? মার পায়ের নিচে জান্নাত। হাদিস শরীফের মধ্যে আছে, এটা তিনবার বলেছেন। মার পায়ের নিচে জান্নাত কয়বার বলেছেন? তিনবার। বাবার পায়ের নিচে জান্নাত, এটা রাসূল একবার বলেছেন। কেন মার পায়ের নিচে জান্নাত তিনবার বলেছেন, জানার দরকার আছে না নাই?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, মার পায়ের নিচে এই জন্য জান্নাত। মা সন্তান পেটে ধারণ করে না বাবা ধারণ করে? চিল্লায় বলেন, কে ধারণ করে? সন্তান পেটের মধ্যে ধারণ করে মা, এই জন্য জান্নাত বলেছেন একবার। শুধু তাই নয়, সন্তান যখন হয়, প্রসব বেদনা এটা সহ্য কোনো পুরুষে করে না মহিলা করে? মহিলা করে। এই জন্য জান্নাত আল্লাহর নবী দুইবার বলেছেন। তিনবার কেন বলেছেন? সন্তান যখন দুনিয়াতে আসলো, তখন আশাই কি শেষ হয়ে গেল? না, আশাই শেষ হয় না। সন্তান আসার পরে 2 বছর, 2.5 বছর দুধ পান করায়, এটা মা নাকি পুরুষ? মা পান করায়। এই জন্য আল্লাহর নবী জান্নাত তিনবার বলেছেন। বাবার শুধু একটা দায়িত্ব, সেই দায়িত্ব হলো ভরণ পোষণের দায়িত্ব হলো এটা একমাত্র বাবার। চিল্লায় বলেন, ঠিক কিনা?